Hello everyone, this is Oishrat Jahan, welcome back to my YouTube channel. তো I guess আজকের ব্লগের থাম্বনেল এন্ড টাইটেল দেখে তোমরা বুঝে গিয়েছো আজকের ব্লগটা কি নিয়ে। আজকে হচ্ছে Noureen আপুর Reception and Ontora আপু বাংলাদেশে চলে আসছে, আমাদের বাসায় আছে। I guess এর আগের ব্লগে তোমরা দেখে নিয়েছো। তো আজকে Noureen আপুর রিসেপশনে যাচ্ছি আমি, অন্তরাপু, ঋতু। ঋতুকে হচ্ছে আমরা ওইখান থেকে পিক করবো, আর অন্তরাপু তো অলরেডি আমাদের বাসায় আছে। অ্যান্ড এই তো তোমরা দেখতেই পারতেছো আমি অলরেডি রেডি। আজকে একটা ব্ল্যাক সুন্দর ড্রেস পরেছি, যেটাকে তোমাদেরকে একটু পরে দেখাবো। অ্যান্ড অলসো আমার জুয়েলারি পরা হয় না, এখন জুয়েলারি পরবো, বাট অলমোস্ট রেডি। অ্যান্ড আমরা এখন বেরও হবো, সো একটু পরে তোমাদেরকে হচ্ছে অন্তরাপুকে দেখাচ্ছি। তো আমার অনেক বেশি ক্ষুধা লাগছিল, তাই আমি বাহির থেকে কিছু খাবার অর্ডার করি। এভরিওয়ান, ফাইনালি আমরা এখন বের হয়েছি। এই হচ্ছে আপু, আপুর লুকটা দেখাই, ওইখানে যেয়ে দেখাবো, because আমরা খুব তাড়াহুড়াতে বের হয়েছি। আর আজকে আপু অনেক বেশি লেট করছে, I don't know why.
মানে আজকে শোনো, আমার এই স্কিনের অবস্থা খুবই খারাপ হয়ে আছে, কারণ আমি বাইরের দেশ থেকে অনেকদিন ট্রাভেল করে আসছি, তো আমার মেকআপ সেট করতে করতে অনেক লেট।
মানে আমাকে অলওয়েজ লেট হতে বলতে বলতে তুমি হয়ে গেছো। থাইল্যান্ড। আর মানুষ এই বাইরের দেশে ঘুরতে যারা না যায় তারা তো বুঝেও না, না বুঝে আমার বোনের পায়ের সাথে কি বলবার। অন্তরাপুর স্কিন টোন আমার মতোই ছিল, বাট সে ঘুরে ঘুরে ইভেন কাজ না না তুমি কাজ শুটিং করছে।
না, এটা আবার ভুল, আমি ইতিমধ্যে স্কিন টোন ছিল না আমার।
সো আপনারা যখন এত লাইটের মাঝে থাকবেন, সানের মধ্যে থাকবেন, তখন আসলে আপনারা বুঝতে পারবেন। কিছু কিছু গর্দভ মানুষ আছে দেখি কি আপুর পায়ের সাথে মানে ফেস মিলায়, সো ফেসের সাথে মানে পা মিলালে কখনো তো হবে না আপনারা।
তো আমরা বের হয়ে পড়ি, কিন্তু আমাদের সাথে যেহেতু ঋতু যাবে, দ্যাটস আমরা এখান থেকে ডিরেক্ট ঋতুকে পিক করতে যাই।
এভরিওয়ান, আমরা চলে আসছি। এই যে অন্তরাপু আর ঋতুকে রিসিভ করে নিয়েছিলাম আমরা মাঝখান থেকে। সো চলো যাওয়া যাক।
চলো
দেখে তো মনে হচ্ছে এখনো কেউ আসেনি।
দেখি চলো।
<laughs>
ফাইনালি আসলো, ফাইনালি আসছি। আর ওকে দেখে আমার অনেক বেশি ভালো লাগতেছে, স্পেশালি মানে কি বলবো, মানে ওর বিয়ে হয়েছে, আমি অনেক বেশি হ্যাপি হয়েছি এই জন্য।
কিন্তু অনেক কষ্ট পাইছি আমি।
কেন ছিলাম, এই যে চলে আসছে এখন, চল আর কোনো কষ্ট নেই আসো।
তুই ব্যাংককে
যে এখানে তারা দুই ফ্রেন্ড গল্প করতেছে, আর এই যে আমরা এখানে। কেমন লাগছে?
অনেক মাথা ব্যথা করতেছে আমার, কারণ আজকে রাস্তা এত বেশি জ্যাম ছিল।
জ্যাম ছিল।
তারপরে মানে আমার তো আবার মাইগ্রেনের সমস্যা, বেশি শব্দ শুনলে আমার মাথায় ব্যথা হয়ে যায়, আমার অনেক বিরক্ত লাগতেছে।
আহারে, তোমার কিছু লাগবে বলো, কফি বানাই দিই তোমারে।
না, আমরা বাসা যেয়ে এনজয় করবো, যেহেতু আজকে আমি ইতিদের বাসায় যাব।
ইয়েস, মজা হবে। এভরিওয়ান, আমি আর ঋতু যেহেতু ডাইটে ভাবতেছি এগুলো নিব, কি বলো?
না না
আচ্ছা, আমার কথা হলো ইতির ডায়েটটা কতক্ষণ থাকবে ইতি?
আমি তো বললাম আজকে আমি হাফ হাফ ডাইটে, আমি লাস্ট 2 দিন ধরে ডাইটে না বলো, আমরা দুজন একসাথেই।
ওকে,
আমি ওকে বলছি যে গ্রিন টি খাবা প্রত্যেকদিন রাতে।
আমি গ্রিন টি আজকে খাই আসছি বাসা থেকে আসার সময়।
আমি অবাক, কে কাকে ডায়েট সাজেশন দেয়? ঋতু গ্রিন টি খায়, আমি তো মাথায় ঘুরতে, আমি সত্যি খাই।
হ্যাঁ ঋতু খায় তো জানি, বাট ঋতু হচ্ছে নর্মালি অন্য কোনো কিছু খায় না, লাইক ব্ল্যাক কফি বা চা, এগুলো কিছুই খায় না। সো আমি খুব ভালো হয়েছে যে একটা জিনিস অ্যাটলিস্ট খাও তুমি। সো দেখা যাক আর কি কি নেই এখান থেকে।
তো গাইস এখন আমি যেতে পারতেছি এই তো ইতি আমাদের জন্য ডেজার্ট নিয়ে আসবে।
শুধু তোমার জন্য। হ্যাঁ, আসতে পারো, আসলে আ যাও, তুমি থাকো, তোমার বান্ধবী বিজি, আমি আমার বান্ধবীকে নিয়ে যাই। এখন হচ্ছে আপু ছবি তুলতে যাবে ভাইয়ার আপুর সাথে।
এবার ছবি তুলে দিব। কত বেশি ব্যস্ত, আমাকে পাত্তাই দিচ্ছে না। আমি একটা ছবি দিতে পারি ম্যাম?
এখন আমি ফ্রি আছি।
আচ্ছা চলেন ম্যাম, একটা ছবি তুলি। তোমাদেরকে আমি গুড ইভিনিং, কংগ্রাচুলেশন।
গাইস দেখেন তো ওকে কে কে চিনেন? তোমার নাম কি? সাফওয়ান। এই যে ঋতুর সাথে ম্যাচিং ম্যাচিং ড্রেস, এসে একটু পর পর ঋতুর সাথে কথা বলতেছে। তোমার ঋতুকে পছন্দ হইছে?
আমার কাছে নাম্বার নাই,
ঋতুকে পছন্দ হইছে?
আমার কাছে নাম্বার নাই,
তোমার নাম্বার লাগবে আমার?
নাম্বার নাই আমার কাছে।
ওই যে ঋতুর নাম্বার চাইতেছে গাইস।
নাম্বার লাগবে।
তাহলে দাও, লিখে দেই, ফোন নিয়ে আসো।
এখন ফোন নাই, নানার ফোন নাই।
তাই তো তোমার
ঋতুকে ভাল লাগছে?
তাই বেশি ভালো লাগছে, একটু
বেশি ভালো লাগছে তাই নাকি? এখন
একটা জিনিস হয়েছে কি, ওর বিয়ের পরে আমাদের পুরান পুরান ভিডিওগুলো মানুষ আবার নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, আমি কয়েক বছর ধরে না খেয়ে আছি, দেখো আমি কত শুকাই গেছি না খেয়ে খেয়ে।
আমি কবে আমার ছোট বাপকে আমি কখন দেখবো? আমি তো বললামই না। এই জন্যই হচ্ছে আমি একটু সময় নিয়ে বিয়ে করব, যাতে এরা শুকায় টুকায় পেটে জায়গা বানায়, যাতে বেশি করে।
আমি বলি এত আবার লেট করা কিন্তু ভালো না, তাড়াতাড়ি করে ফেলো।
ইনশাল্লাহ হবে।
হ্যাঁ এই যে দেখবা কদিন পরে উড়াল দিয়ে চলে গেছে, আবার আমিও চলে যেতে পারি। হ্যাঁ এটাই।
কিন্তু আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আজকে তো একটা জাস্ট নরমাল গেট টুগেদার arrange করছে।
আজকে মনে হয় ডেটটা বলে দিবে, আমার মনে হচ্ছে ডেটটা বলে দিবে, বলে দিবে, বলো বলো বলো।
আরে না ভাই, আমি ইমোশনাল হয়ে যেতেছি, এরা আসছে, এদের ঢঙের বাজার
নেক্সট বিয়ে রথিয়াপুর।
বলে বলে ইনশাল্লাহ, বলো ইনশাল্লাহ, বলো ইনশাল্লাহ।
আমি ইনশাল্লাহ বিয়ে তো হবে, এমন না যে আমি বিয়ে করবো না, বিয়ে হবে।
হ্যাঁ
আমি যেটা
সারা জীবন সে কুমারী থাকবে না, বোঝা গেল।
সেই দিন একটা ভিডিওতে বলছে এই ইয়ারেই।
আচ্ছা
এই ইয়ারে? ওহো,
আমি আমার দুঃখের কথাটা কইতেই পারতেছি না।
আচ্ছা আচ্ছা বলো। আচ্ছা
এরা আমাকে বিয়ে দিয়ে ছাড়বে। আমার বিয়ে হবে, আপনারা ওয়েট করেন, তোমরাও ওয়েট করো। ওকে, তুমি বিদেশ গিয়ে ঘুরে আসো তোমরা।
আমি ঘুরতেছি, অনেক ঘুরছি, ঘুরেই আসছি কালকে।
আমার বিদেশ যাইতে তো লেট আছে, তার মানে তুমি আমি ঘুরে আসবো মানেটা কি? তারা 3-4 বছর পর?
না না, শোন, আমার বিয়ে হলে তো তুই এমনি চলে আসবি না টিকিট করে।
এই বছর
আবার
আচ্ছা আমি বলি শোন, আমরা শুনতে চাইছি মানে হ্যাপি নিউজ, আর ও শোনাতেছে স্যাড নিউজ। দরকার নেই এই নিউজ, আমরা চাই না, যাও।
না হবে না, হবে না।
আমি আজকে আসছি, এরে নিয়ে একটু দুঃখ করবো যে সে চইলা যাবে বিদেশে, আমি একলা।
আরে ও তো যাতে দেরি আছে।
2 মিনিটের ভিডিও হয়ে গেল।
ওমা, এরা এমন করতেছে।
আমরা দেখে রাখছি ছেলে, আমরা ছেলে দেখে রেখেছি।
ছেলে আপনারাও খোঁজেন।
ওহো, তারপর তোমার চয়েস নাই?
না না, তোরা খুঁজবি, তারপরে ওই ছেলেকে আমি বিয়ে করব।
ও ওকে ওকে।
আমি অ্যারেঞ্জ ম্যারেজ করব।
ও মাই গড, এটা কি সত্যি?
এই আমি যাই।
তো স্যাডলি আমার ফুল আউটফিটটা ভ্লগে দেখাইতে মনেই ছিল না, তাই ভাবলাম কেননা একটা শর্ট ভিডিও করছি, ওইখান থেকে দেখিয়ে দিই তোমাদের। তো এই ড্রেসটা মেনলি কাস্টমাইজ করে দিয়েছে আমাকে স্টাইলক্স পেজ থেকে। সো তোমরা যদি চাও নিতে পারো, ড্রেসটা অনেক বেশি সুন্দর ছিল, সবাই অনেক বেশি পছন্দ করছে। অ্যান্ড আসলে আমিও ভাবি নাই যে এত সুন্দর হবে, আর সবাই এত সিম্পল ড্রেস পরে গেছে, আমি তো ভাবছি সবাই গর্জিয়াস ড্রেস পরে আসবে, বাট আমারটা অনেক বেশি গর্জিয়াস হয়ে গেছিলো। আমি তো আর জানতাম না, আর অলওয়েজ আমি ওই সিম্পল লুকই নেই, তাই ভাবলাম কেমন এবার একটু ডিফারেন্ট নেই। তোমাদের কাছে আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবো। আমরা চলেই যাচ্ছিলাম, তখন বললো যে কেমন একটা গ্রুপ পিকচার তোলা যাক। আমি আর ঋতুও তুলেছি, বাট তখন ভিডিও নিতে পারিনি।
ফাইনালি চলে যাচ্ছি, ওর সাথে আমি আবার দেখা করবো ইনশাআল্লাহ, কারণ আজকে আমরা ওইভাবে গল্প করতে পারিনি।
আজকে আসলে অনেকজন আছে তো সবাইকে আমার টাইম দিতে হয়েছে, ওকে ভালো মতো টাইম দিতে পারি নাই।
হ্যাঁ, আমি এই জন্য আমি বুঝতে পারছি, এই জন্য আমি ওইভাবে ওইভাবে ডিস্টার্বও করিনি তোমাকে।
Oh my God, disturb.
But ইনশাআল্লাহ দেখা হবে আবার।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এন্ড বাই বাই, আল্লাহ হাফেজ আজকের মতো।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ সবাইকে। আর কি বলবো, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।
এভরিওয়ান দেখেন আজকে আমাদের বাসায় কে এসেছে। কোন দিক দিয়ে চাঁদ উঠলো? ও তো আমাদের বাসায় আসতেই চায় না।
চাঁদ নিচে নামছে, উঠে নাই।
ও বেচারি আমাদের বাসায় আসতেই চায় না। সো আমি এবার বলছি যে আসো আসো, ও বলছে আসবে। সো আজকে চলে আসছে ফাইনালি। আর এই যে আপুর জন্য ওয়েট করতেছি, আপু চলে এসেছে। ঋতু আমাদের বাসায় অনেকদিন পরে আসলো, কেমন লাগতেছে?
কেমন আর লাগতেছে তোমার? কেমন লাগতেছে বলো?
আমার তো খুব ভালোই লাগছে।
কারণ তুমি রুম নোংরা করে রাখছো, আমি তো এটা ভাবতেছি আমার মান সম্মান কিছুই থাকবে না।
না, আগের থেকে বেটার আছে তাও। তুমি আসার আগেই
তাই
সমস্যা নেই, সবার বাসার রুম নোংরাই থাকে।
গুছাইছিলাম। হ্যাঁ,
বাট ইতিটা একটু বেশি থাকে, ওইটা বলতে হবে যত যাই বলো না কেন।
আর আপুরটা নেক্সট থেকে আমি দেখাই দিব নি আপুর বাসায় যায়।
দেখাবা। ঋতুও জানে আমার রুম যদি আওলা জ্বালা হয় আমি আবার গুছাই, তাই না ঋতু? তোর ভাইয়া বেশি আওলা করে।
অ্যাটলিস্ট মানে আমরা সকালে বা বিকালে তো ঘুমাই, সন্ধ্যার দিকে আমাদের সবার রুম গুছানো হয়ে যায়।
বাহ, আপু আজকে আমাকে পচাইলে এক সময় আমি আপুকে পচাই দিব। তো এইখানে রুমি আপু আরেকটা রিসেপশন খাইতে গেছিল, আম্মু, রুমি আপু, বাবা, ফিরোজ ভাইয়া।
তোমাকে অনেক মিস করছে।
তাই
ফারিদা কি বলছে জানো? ইতি আন্টিকে চিনি না, তুমি আজকে যাওয়ার আগে তোমার ভুলে গেছি।
কিন্তু আজকে তো আমি আমাদের আপুর সাথে গেছিলাম।
হ্যাঁ, পরে আমি বিরত রাখছি, আমি বলছি তোমার ইতি আন্টিকে দেখাবো, তুমি এটা বলছো, বলো আমি ইতি আন্টিকে চিনি না।
আচ্ছা তাহলে তুমি তুমি বলতা যে কালকে করতে তাহলে আমি যাইতে পারতাম।
ফারিদা রাগ করছে। পরে আমি ঝর্ণারে বলছি, ঝর্ণা বলছে জানোসই তো ভুলে গেছে, ইতি নাই রাগ করছে এর জন্য।
তো ঋতু যেহেতু আমাদের বাসায় আসছিল, তাই আমরা সবাই মিলে অনেক মজা করি, রামেন খাই, গ্রিন টি খাই। অ্যান্ড অলসো নেটফ্লিক্সে অনেক সুন্দর একটা মুভি দেখি। মুভিটার নাম হচ্ছে বাবা। লাইক মুভিটা এত বেশি সুন্দর, মানে এটার মধ্যে কোনো অ্যাকশন নাই, বাট ইমোশনাল সিন অনেক আছে আর অনেক বেশি টুইস্ট। তো আমরা সবাই অনেক গল্প করি, মজা করি অ্যান্ড খুব মনোযোগ দিয়ে মুভিটা দেখতেছিলাম। অ্যান্ড লাস্টলি আমাদের এটা খুব বেশি ভালো লাগে। আর তোমাদেরকে আরেকটা কথা বলা হয়নি, রাতে রবিন মামা সিনথিয়াকে আমাদের বাসায় দিয়ে যাবে, because সিনথিয়ারও ইচ্ছা ছিল আমাদের সাথে টাইম স্পেন্ড করবে। আর আসলে আমাদের মেইনলি প্ল্যান ছিল রাত জেগে সকালের নাস্তা করতে বাইরে যাব।
তো সারা রাত মুভি দেখে এখন আমরা সবাই যাচ্ছি নাস্তা করতে।
কিন্তু উঠে এই খালামণি না, আমরা কত ডাকছি,
অন্তর আপু, সিনথিয়াও আসছে, তোমাদেরকে দেখানো হয়নি। আর এই যে ঋতু তো আছে, আর আমার সাথে আমার স্ট্যানলিকে নিয়ে যাচ্ছি। আমরা এখানে চলে আসছি, আর আমাদের সাথে আছে বাবা। আর আমাদের খাবার অর্ডার দেওয়া ডান, এখন আমরা খাবারের অপেক্ষায় আছি। আর দেখা যাক ঋতু কি রিভিউ দেয় না আমাদের ফেভারিট নাস্তা।
তো কিছু নেই নাই কি
বলছে আমার থেকে খেয়ে ভালো লাগলে তারপরে ও নিহারি নিবে। আর সিনথিয়া তো নিহারি খায় না। তো এখানে আমাদের সবার নাস্তা চলে আসছে, এখন আমরা খাচ্ছি। তো আমরা নাস্তা করে বাসায় চলে আসছি, এখন তাদের থেকে রিভিউ নেওয়া যাক যে কেমন লাগছে। আচ্ছা, আমাদের এলাকার এখানে তো তোমরা ফার্স্ট টাইম খাইছো, বাট আমরা এখান থেকে খাই, আমাদের এখানে কেন? গাইজ আগে হাইসা নেই তারপরে ব্লগ করবো। তো তোমরা বলো তোমাদের কেমন লাগছে নাস্তা করে?
ভালো লেগেছে,
তো পড়ে গেলাম।
খুব ভালো লেগেছে। ওর গ্যাস্ট্রিকের সমস্যাও দিয়েছে।
তো তোমরা কি নাস্তা করতে আবার আসবে আমাদের বাসায়?
হ্যাঁ, আমি আসবো, ও আর আসবে না বলে। ওর গ্যাস্ট্রিকের
না, আমি আসবো না, আমিও আসবো। গ্যাস্ট্রিকের ব্যথা না, বুক ব্যথা।
এই যে নাও।
না, পাদের ওষুধ।
কি? তো আমাদের মজা মস্তি তো চলতেই থাকবে, অনেক বেশি মজা করতেছি কালকে থেকে। তো এরকম যদি ভ্লগ চাও তাহলে কমেন্ট করো, নেক্সট টাইম করবো। অ্যান্ড আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে বলতে ভুলবা না। সো আজকের ভ্লগটি ছিল এই পর্যন্তই। I hope তোমাদের সবাই ভালো লাগছে। ভালো লাগলে of course do like, comment, share, subscribe my YouTube channel. Bye guys, আল্লাহ হাফেজ, I love you.